লিস্ট পাঠিয়েছিল, ডিপি ওয়ার্কস বলে আমরা একটা কাজ করছি, মানে আচার্যদেব বলেছেন ডিপি ওয়ার্কস মানে দীক্ষাপত্র আপডেট, যারা জীবনে কখনো দীক্ষা নিয়েছিলেন তারা কেমন আছেন না আছেন, কি করছেন, সুস্থ আছেন ভালো আছেন এর কিনা, সেই খোঁজ খবর নেওয়ার জন্য।
আচ্ছা। হ্যাঁ।
তো আছে সেই সব কিছু বার করে আমাদের একটা লিস্ট দিয়েছিল, সেখানে আমি নামটা তোমার পেয়েছিলাম। এবার নয়াবস্তি লেখা ছিল শুধু, কোথায় আছে সেটা লেখা নেই। তো তখন আমি এই দুজন মানুষকে জিজ্ঞেস করি যে এরকম নাম কি চেনো, তখন তারা বললো হতে পারে এই হাজারি বাড়িতে এরকম মান না। তুমি কেমন আছো না আছো, এখন ভালো আছো না আছো, সেটার খবর আচার্যদেব জানতে চেয়েছেন, তাই সেই কারণে আসা।
আচ্ছা, আচ্ছা।
তো বলো তুমি কেমন আছো এখন?
না ভালো আছি। উম, তবে তো মেয়ে দুটো বিয়ে, মানে একটা মেয়ের বিয়ে হয়েছে, মানে শহর থেকে গ্রামে গেছে তো খুব একটা ভালো নাই আর কি।
শহর থেকে গ্রামে?
মানে মেয়েটারই দোষ, মেয়েটারই ভালো নাই। মানে ওরা নিজেরা দেখাশোনা করে বিয়ে করছে, আমাদের তো সম্বন্ধ করে তো হয়নি, ওরা নিজেরা দেখেছে আর কি।
হুম,
তো এখন গ্রামে ভালো লাগতেছে না, এমনি কোনো ব্যাপার না, অনেকদিন বন্ধ আছে।
স্বাভাবিক।
বন্ধ আছে মানে আমার দাদা একসাথে তো আমরা দিতাম, একসাথেই পাঠাতাম, ওই যে দিয়ে আসতাম।
হুম।
দাদাই দিত, হ্যাঁ।
হুম হুম।
হ্যাঁ, না দাদাও দিত, আমরাও দিতাম।
তুমিও দিতা, হ্যাঁ।
সবাই একসাথে মানে মোটা ইয়ে করে দিয়ে দিত।
হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক, আবার আমাদের একটা মোটা অ্যামাউন্ট দিয়ে আমরা ভাবছিলাম যে মনে মনে ঠিক করছিলাম যখনই একটা ফুরসত পাবো তখন যায় দেওঘরে যে গিয়ে দিয়ে আসবো, এরকম ভাবছিলাম আর কি।
আচ্ছা।
না না, এখানেই দিতে হবে, এখানে এখানেই দিতে হবে।
হুম। না মানে ইষ্টভীতির কথা না হয় পরে বলি, আগে আর তুমি বলো যে মানে তুমি এমনি এখন কি একাই থাকো এই বাড়িতে নাকি?
হ্যাঁ, তো আমি আমার ওয়াইফ,
ওয়াইফ থাকো। তোমার কয় মেয়ে?
আমার দুই মেয়ে, ছোটো মেয়ে একটা কাজে যায়, রাতের বেলা আসে।
হ্যাঁ। হুম হুম হুম।
ও হ্যাঁ
প্রাইভেট সেক্টরে কাজ করে। আচ্ছা আচ্ছা। আর তুমি তোমার দোকান আছে?
হ্যাঁ, আমি দোকান করি, আমাকে আমার ওয়াইফ হেল্প করে দেয়, প্রয়োজনে মেয়েরাও হেল্প করে দেয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমারও অ্যাবাভ সিক্সটি হয়ে যাচ্ছে বয়স, এই নভেম্বরের।
আচ্ছা আচ্ছা। কি আগে তোমার সাথে গল্প গুজব আমার সারি।
না, গল্প তো আমাদের করার সময় নেই, কারণ হচ্ছে দোকান করতে হবে।
না তোমার আমি বেশিক্ষণ সময় নেব না তোমার, আমাকে আমি জাস্ট কয়েকটা জিনিসই জানতে চাই।
হ্যাঁ,
তোমার দীক্ষা কবে হয়েছিল?
ছোটোবেলায় নিছে।
অনেক ছোটবেলায়? মানে তোমাদের পরিবারের কেউ দীক্ষিত ছিল সেখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, মা বাবা,
হ্যাঁ
মা বাবা চলে গেছে নাইনটি এইটে।
হ্যাঁ হ্যাঁ
নাইনটি এইট মানে তো near about twenty six years.
হ্যাঁ হ্যাঁ। তখন তোমাদের দীক্ষা হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা
মেয়ে নাকি? মাসি কোথায়?
না না, এটা ছেলে, এটা মানে আমার ভাইরার ছেলে,
মাসি কোথায়? আচ্ছা আচ্ছা। মাসি কই?
ও মেকআপ আর্টিস্ট,
আচ্ছা আচ্ছা।
মানে প্রফেশনাল মেকআপ আর্টিস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমার তখন নাইনটি এইটে যখন ছিল, মানে ছাব্বিশ বছর আগে তোমার দীক্ষা হয়েছিল, মানে তারও অনেক আগে।
না, তারও অনেক আগে, ছাব্বিশ বছর আগে আমার বাবা মারা গেছে।
আচ্ছা, তারও অনেক ছোট ছিলে তখন তুমি।
হ্যাঁ হ্যাঁ
তো মানে সবাই বাড়িতে দীক্ষা ছিল, তাই তো দীক্ষিত ছিল, তাই তোমার দীক্ষা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমাদের বাড়িতে মানে এই যে দীক্ষা নিলে যে ঋত্বিক কে দীক্ষা দিয়েছিল মনে আছে?
সম্ভবত শশীভূষণ দত্ত।
ও, তা তো বহু বছর আগেকার ঘটনা। আচ্ছা আচ্ছা। তো তখন তোমরা যে দীক্ষা নিয়েছিলে, দীক্ষা নিলে তো ইষ্টভীতি করতে হয়, তারপর প্রার্থনা করতে হয়, শ্রী মন্দিরের সাথে যোগাযোগ রাখতে হয়।
হ্যাঁ, দাদা যখন বাড়িতে থাকে, দাদা কালকেও করেছে বাড়িতে, প্রার্থনা।
সৎসঙ্গ সৎসঙ্গ দিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, মানে প্রার্থনা প্রতিদিনই তো করে।
দাদা এসছেন?
আচ্ছা আচ্ছা
না, আজকেই চলে গেল সকালবেলা।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা। তো এমনি তোমরা প্রার্থনা ইষ্ট
আমরা সময় পাই না। আসল ঘটনা আমাদের দোকানটাতে এমন একটা টাইম, মানে এই যে ছটার মধ্যে আমি চলে যেতে পারি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। মানে ইষ্টভীতিটাও মানে সেরকমভাবে
হ্যাঁ, ইষ্টভৃতি করি আমরা, কিন্তু আমরা টাকাটা জমিয়ে যাচ্ছি।
ইষ্টভীতির অর্ঘ্য তো জমিয়ে রাখতে নেই, কারণ এ মানে জানি না আগে ফল, মানে আমি ধরো যেই কর্মটা করেছি, খারাপ হোক ভালো হোক যাই হোক না কেন, সেই কর্মের ফলস্বরূপ হচ্ছে ইষ্টভীতি।
হ্যাঁ। না, সে তো হ্যাঁ।
হ্যাঁ, তো সেই ইষ্টভীতির অর্ঘ্যটা বাড়িতে জমিয়ে রাখা মানে পাপ অর্ঘ্য বা খারাপ জিনিসটা বাড়িতে জমিয়ে রাখা, ঠিক আছে?
হুম।
তো সেটাতে তোমার বাড়ির কখনো কল্যাণ হয় না, বরঞ্চ আরো অকল্যাণ ডেকে আনে। যেমন ইষ্টভীতির পয়সা খরচা করতে নেই, তোমরা তো জানোই বহু বছরের দীক্ষিত, না জানার কিছু নেই, খরচা করতে নেই, ওটা দিয়ে কিছু কিনতে নেই, কাউকে দিয়ে দিতে নেই।
হুম। হ্যাঁ। ঠিক আছে, আমরা আপনার দাদা আসবে তো, দাদা নেক্সট টাইম যখন আসবে দাদার সাথে কনসাল্ট করে আমাদের যে ভাগের।
ওনাদের বাড়িতেই কিন্তু ইষ্টভীতি জমা হয়।
ওখানেই দিত তো, ওখানেই দিত, কয়েক
জানি তো, ওখানেই তো দিতাম।
ওখানেই তাহলে দিবা।
মাস হলো বন্ধ।
এখন হয়ে গেছে কি, আমার ভাস্তা চাকরি পেয়ে গেল, তারপরে দীর্ঘদিন চাকরি করতে করতে তখন দাদা বৌদি সব ওরা চলে গেল আসাম, ঠিক আছে না, আমরা একা হয়ে গেলাম।
হুম হুম হুম।
তো তখন থেকে আর দিয়ে আসাও হয় না।
হুম হুম।
আর হচ্ছে মোটামুটি ওরা যখন আসে, ওরা কিন্তু আবার কোথাও না কোথাও পাঠাচ্ছে, কীভাবে যেন পাঠাচ্ছে।
হুম হুম ওখানে হয়তো দিচ্ছে কাউকে।
হ্যাঁ
হুম।
না মানে ধরো তুমি তোমার যদি সেরকম একদমই সময় না থাকে, তোমার তো দোকান আছে, কাকুকে তুমি ডেকে নিলা, যেদিন তোমার তিরিশ দিন কমপ্লিট হলো, ধরো ইষ্টভীতি করে তিরিশ দিনের মাথায় দিতে হয় তুমি জানো, তিরিশ দিন যেদিনকার কমপ্লিট হলো সেদিনকার তুমি কাকুকে ফোন করে ডেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন সময় নেই, দাদা টাইম।
নিলা, যে যেদিনকার কমপ্লিট হলো সেদিনকার তুমি কাকুকে ফোন করে ডেকে নিলা, কাকু এসে ইষ্টভীতিটা তোমার নিয়ে গেল, সেটাও হতে পারে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাই হোক।
হুম হুম কাকুর সাথে দেখা হয় এখানে তো দাদা আসে।
কাকুর সাথে যখন বন্ধুত্ব আছেই, হ্যাঁ না, তুমি তোমার দোকান আছে, তোমাকে বাড়িতে যে আসতে হবে তার তো কোনো মানে নাই।
না না,
তুমি নিজেই জানবা যে আমি এই এই দিন থেকে ইষ্টভীতি করছি, তিরিশ দিন আমার কমপ্লিট হয়েছে, কাকুকে ডেকে নিলা, দিয়ে দিলা।
হ্যাঁ,
কারণ ইষ্টভীতির অর্ঘ্যটা বাড়িতে রাখা মানে ভীষণ ক্ষতিকর।
না না, ঠিক আছে।
করলেন যে যে যবেই দীক্ষা নিয়েছিল না কেন, হ্যাঁ, তো সেখানে একটা লিস্ট বার করে উনি বললেন যে যাবি, দেখে আসবি মানুষগুলো কেমন আছে না আছে, সুস্থ আছে ভালো আছে কিনা।
হুম।
তার তো আর সব জায়গায় সব বাড়ি যাওয়া হয় না, তাই তিনিই হচ্ছে আমাদেরকেই সেই বার্তা দিয়ে পাঠিয়েছে, বলছে গিয়ে বলবি আমি জয়গুরু বললাম, ঠিক আছে, এরকম কি কেমন আছে না আছে সেই খোঁজ খবর নিবি,
সম্ভব না, সেই তো। হুম।
বাবু, পূজাকে একটু ডাকা যাবে?
সুস্থ আছে কিনা খোঁজ খবর নিবি।
পূজাকে?
হ্যাঁ, একটু পূজাকে ডাক।
হ্যাঁ।
তো ওই কারণেই আমাদের আশা তোমাদের খোঁজ খবর নেওয়ার জন্য, আর কিছু না। তো বলো তুমি কেমন আছো, সুস্থ আছো, ভালো আছো, শরীর শরীর স্বাস্থ্য কেমন আছে?
আছি মোটামুটি। শরীর চলে যাচ্ছে।
কেন চলে যাচ্ছে, কেন কিছু প্রবলেম
অনেক প্রবলেম গো আমার শরীরে।
কি হয়েছে?
আমার তো মানে কি বলবো।
করে দীক্ষা নিয়েছি, সবসময় তো সবার বাড়িতে যাওয়া হয় না আমাদের।
হ্যাঁ, সে তো।
এই যে ঠাকুরের দয়ায় আজকে তোমার বাড়িতে আসতে পারলাম, তোমার খোঁজ খবরটা নিতে পারছি, এই মাধ্যমেই হয়তো তিনিও জানতে পারেন আমাদের মাধ্যমে, তিনিই তো আশীর্বাদ করে পাঠিয়েছেন, তার মানে হয়তো আমাদের মধ্যে তিনি এখন উপস্থিত।
হুম হুম। হুম।
এই তোমার কিছু যা সমস্যা সুবিধা অসুবিধা যদি আমাদের সাথে একটু শেয়ার করো, হয়তো আমি যেটা বলবো এটা আমি বলছি না, হয়তো তিনিই বলালেন, এরকমও হতে পারে। তাই জন্যই আর কি আশা মেনলি, যে তুমি কেমন আছো, তোমার পরিবার নিয়ে, তোমার সবাই নিয়ে কেমন আছো।
এমনি ঠিকই আছি, চলে যাচ্ছে। ঠাকুর যেরকম আর কি রাখছে চলে যাচ্ছে, কিন্তু শরীরটাই ঠিক থাকে না, এটাই হচ্ছে কথা।
হুম।
তোমাদের এমনি ফ্যামিলিতে কজন? চারজন তোমরা?
চারজন।
আচ্ছা
বাবা ছিলেন, বাবা এই তো মে মাসে মারা গেলেন।
আচ্ছা আচ্ছা।
আমার এখানেই থাকে।
আর তোমরা চারজনই দীক্ষিত?
চারজনই দীক্ষিত। না, চারজনই বলতে আমার দুই মেয়ে আর আমি
তিনজন।
না দীক্ষিত?
তিনজন, আর ওর বাবা অন্য।
তাহলে তোমরা তিনজন দীক্ষিত বাড়িতে, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের তিনজন দীক্ষিত।
হ্যাঁ।
দাদা কণ্ঠ করে দীক্ষিত।
আর
আচ্ছা আচ্ছা, ভালো। তো এমনি তাই জিজ্ঞেস করছি আর কি যে কেমন আছো না আছো, তোমাদের মেয়ে ছেলে মেয়ে সবাই ভালো আছে সবাই?
আছে, চলে যাচ্ছে কোনো রকমে।
আচ্ছা আচ্ছা।
এখন মেয়েদের এই চাকরি বাকরি নিয়েই আর কি চলছে, এখানে পরীক্ষা ওখানে পরীক্ষা।
হুম।
Thyroid, হ্যাঁ থাইরয়েড, কোলেস্ট্রল।
thyroid.
থাইরয়েড আর সুগার না সবারই কমন এখন।
শোনো, থাইরয়েড আর কোলেস্টেরল এটা কোনো রোগের মধ্যেই পড়ে না।
হ্যাঁ।
তবে এটার ওষুধ ঠিক মতো না খেলে রেগুলার খাইলেই তোমার প্রেশার উল্টাপাল্টা
এর জন্যই সমস্ত রকম সমস্যা হয় না?
হ্যাঁ, থাইরয়েডের থেকে এটা হরমোনাল।
হবে, এগুলো হবে। থাইরয়েডের যে মেডিসিনটা সেটা রেগুলার নয়, ঠিক সকাল ইষ্টভীতি করেই এটা খেয়ে নেবা।
আমি তো তাই তো খাই।
হুম
খালি পেটে খাও না?
তারপরে কিছুক্ষণ খালি পেটে খাওয়া দাওয়া করে তারপরে গ্যাসের ওষুধ।
খালি পেটে খাইতে হয় তো। হুম, খালি পেটেই খেতে হয়।
একটু উনিশ বিশ হলে বিশাল আকারে গ্যাস, মাথা টাথা ঘুরে বমি টমি করে একাকার হয়ে যায়।
হুম। কোন ডাক্তার দেখাচ্ছ?
আমি তো শিলাদিত্য ভাদুড়িকে দেখাই।
ও, তা উনি কিছু বলেছেন যে এগুলো কেন ওষুধ দেয়?
উনি ওষুধ নিয়মের উপরে চলতে।
গাইনোটন বলে ওষুধ আছে কিন্তু ঠাকুরের, তাই না?
হুম।
গাইনোটন কিন্তু এই যে মেয়েদের এই মেয়েলি যত প্রবলেম আছে সেই জন্যই ওই ওষুধটা তৈরি করেছেন, তৈরি করা হয়।
হুম।
তুমি তোমার Satsang Vihar Jalpaiguri আছে, হ্যাঁ, ওখানে পাওয়া যায়, স্টলে স্টলে
ওখানে একটা স্টল আছে, সন্ধ্যাবেলা খুলে প্রার্থনার পরে
তুমি
পাওয়া যেতে পারে।
ওখানে পাবে।
তো গেলাই না ওদিন মন্দিরে সামনেটাতে যে ওখানে বসতো।
হ্যাঁ হ্যাঁ
এই জন্যই মন্দিরের সাথে যোগাযোগ থাকলে না অনেক রকমের সমস্যা তোমার সমাধান ওখান থেকে।
এতদিন তো বেরোতেই পারি নাই, বাবা যেহেতু
হ্যাঁ, তাই
সেদিন গেছিল তো।
অসুস্থ ছিলেন
নাকি?
হুম,
ও, আর
বেরোতেই পারি নাই।
মাতৃ সম্মেলনের দিন গেছিল।
আসলে আসলে উৎসব টুৎসবের সময়
হ্যাঁ, সেদিন আমার এত ইচ্ছা আমি যাবই।
রূপালিটা চামচ রূপালি ঠান্ডা জলে সকালবেলা দুই চামচ করে চার চামচ জলের মধ্যে সকালবেলা তুমি গুলে খাও। যদি দুপুরবেলা আবার গ্যাস গ্যাস মনে হয় দুপুরবেলা আবার খাও, বেশি জলে খেতে হবে, তাহলে কনস্টিপেশন হবে না।
হুম। হুম।
আবার যদি সন্ধ্যাবেলা মনে হয় এরকম, তুমি পনেরো দিন এরকম খাও, খেয়ে দেখবে আস্তে আস্তে তুমি আস্তে আস্তে একটু কম মনে হচ্ছে, আমার এরকম মাথা ঘুরছে না।
হুম। হুম।
মেইন হচ্ছে সকালবেলায় খালি পেটে থানকুনি পাতাটা, থানকুনি পাতাটা ট্যাবলেটটাও ট্যাবলেটও পাওয়া যায়, থানকুনি পাতা না পাওয়া গেলে।
আর আমরা তো পাতা কোথায় পাবো, ট্যাবলেট খাই।
আর কত ওষুধ খাবো বলো তো?
না না, এগুলো হচ্ছে
না না, এগুলো তো তোমার এগুলো টোটকার মতন, এগুলো তোমার ওই মেডিসিন
ওষুধ না তো, এগুলো সব তোমার ইয়ে গাঁদরা।
মানে
থানকুনি পাতাটা হলো,
গ্যাসের।
আমরা যে সুস্থ থাকি না এই খেয়ে,
হুম।
থানকুনিটা হলো ইষ্টভৃতির একটা অঙ্গ বলে।
আর কিছু না।